হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় থাকবে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমাদের নবম ও দশম শ্রেণির ইতিহাস বিষয়ের অধ্যায় বারো, আর অধ্যায়ের নাম হচ্ছে সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন উনিশশো আটান্ন থেকে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ইতিমধ্যেই আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা প্রথম সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু প্রথমটি দেওয়া হয়েছে আগের ভিডিওতে, যারা দেখেন না দেখে আসতে পারেন। তো আজকে আমরা দ্বিতীয় সৃজনশীলের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন এক পলকে উদ্দীপক আর প্রশ্নগুলো দেখে আসি। উদ্দীপকটি হলো, রফিক একটি চলচ্চিত্র দেখছিল। ছবিতে একটি অঞ্চলের জনগণের সংগ্রামের ঘটনা দেখাচ্ছিল। ওই অঞ্চলের জনগণের সাহস, বুদ্ধি ও সম্পদ থাকা সত্ত্বেও সরকারের একপেশে নীতির কারণে সংসদে তাদের কোনো প্রতিনিধি নেই। তারা চাকরি, শিক্ষা ও অর্থনীতি বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত। তাদের বঞ্চনা ও শোষণের হাত থেকে রক্ষার জন্য এগিয়ে আসেন এক আপোষহীন নেতা। তিনি জনগণের স্বার্থ রক্ষার লক্ষ্যে ব্যবসা বাণিজ্য, ব্যাংক পরিচালনার ক্ষমতা, প্রতিরক্ষা ও অন্যান্য দেশের সাথে সম্পর্ক সর্বজনীন ভোটের মাধ্যমে কেন্দ্রীয় আঞ্চলিক আইনসভা গঠন, রাজস্ব আদায়ের ক্ষমতা ইত্যাদি উক্ত অঞ্চলের হাতে দেওয়ার দাবি জানান। তো এ হলো উদ্দীপক। প্রশ্নগুলো দেখুন। প্রথম প্রশ্ন, কার মধ্যস্থতায় তাশখন্দ শহরে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়? দ্বিতীয় প্রশ্ন, মতিউর হত্যার প্রেক্ষাপট কী ছিল? তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত নেতার দাবিনামায় বঙ্গবন্ধুর কোন কর্মসূচির প্রতিফলন ঘটেছে ব্যাখ্যা করো। এবং চতুর্থ প্রশ্ন, তুমি কি মনে করো উক্ত দাবিনামা বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের ক্ষেত্রে প্রস্তুত করেছিল? যুক্তি দাও। তো চলুন আজকে সৃজনশীল দুইয়ের সমাধানগুলো দেখে আসি। প্রথম প্রশ্ন, কার মধ্যস্থতায় তাশখন্দ শহরে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়? উত্তর, সোভিয়েত প্রধানমন্ত্রী কোসিগিনের মধ্যস্থতায় তাশখন্দ শহরে ভারত ও পাকিস্তানের মাঝে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। দ্বিতীয় প্রশ্ন, মতিউর হত্যার প্রেক্ষাপট কী ছিল? উত্তর, উনিশশো উনসত্তর সালের আসাদ হত্যার প্রতিবাদ মিছিলে মতিউর নিহত হয়। আসাদ হত্যার প্রতিবাদে উনিশশো উনসত্তর সালে বাইশ, তেইশ ও চব্বিশ জানুয়ারি তারিখে ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়। চব্বিশ জানুয়ারি তারিখে সারা দেশে হরতাল চলাকালে সর্বস্তর মানুষের ব্যাপক ঢল নামে। আবারও পুলিশের গুলিতে নবম শ্রেণীর ছাত্র কিশোর মতিউর নিহত হয়।
তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত নেতার দাবিনামায় বঙ্গবন্ধুর কোন কর্মসূচির প্রতিফলন ঘটেছে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে বর্ণিত নেতার দাবিনামায় বঙ্গবন্ধুর ছয় দফা কর্মসূচির প্রতিফলন ঘটেছে। পাকিস্তানি ঔপনিবেশিক শাসনে বাঙালি নানা ধরনের বৈষম্যের শিকার হয়। মূলত ভারত পাকিস্তান যুদ্ধ অবসানের পর পূর্ব পাকিস্তানের নিরাপত্তার প্রতি পশ্চিম পাকিস্তান সরকারের চরম অবহেলা, পাশাপাশি রাজনৈতিক, অর্থনৈতিক, প্রশাসনিক, সামরিক, শিক্ষা প্রভৃতি ক্ষেত্রে পূর্ব পাকিস্তানের প্রতি সীমাহীন বৈষম্যের বিরুদ্ধে বঙ্গবন্ধু সোচ্চার হন। অবশেষে উনিশশো ছেষট্টি সালের পাঁচ ও ছয় ফেব্রুয়ারি লাহোরে এক বিরোধী দলীয় সম্মেলনে বঙ্গবন্ধু ছয় দফা প্রস্তাব পেশ করেন, যাতে বাঙালির প্রাদেশিক স্বায়ত্তশাসন, ব্যবসা বাণিজ্য পরিচালনার ক্ষমতা, প্রতিরক্ষা, রাজস্ব, সর্বজনীন ভোটের মাধ্যমে আইনসভা গঠন ইত্যাদি বিষয়ে দাবি জানানো হয়। উদ্দীপকে রফিকের দেখা চলচ্চিত্র এক আপসহীন নেতা তার অঞ্চলের মানুষের স্বার্থ রক্ষার্থে ব্যবসা বাণিজ্য, ব্যাংক, রাষ্ট্র পরিচালনার ক্ষমতাসহ আরও কয়েকটি দাবি উপস্থাপন করেন। তার দাবির মধ্যে বঙ্গবন্ধু ছয় দফার প্রত্যক্ষ প্রতিফলন লক্ষ্য করা যায়। চতুর্থ প্রশ্ন, তুমি কি মনে করো উক্ত বৈষম্যই বাঙালির স্বাধিকার আন্দোলনের একমাত্র কারণ? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। উত্তর, ছকে বর্ণিত বৈষম্য তথা প্রশাসনিক বৈষম্য বাঙালির স্বাধিকার আন্দোলনের একমাত্র কারণ নয় বলে আমি মনে করি। প্রশাসনিক বৈষম্য ছাড়াও পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের আরও অনেকগুলো বৈষম্য বিদ্যমান ছিল। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের জন্মের পর থেকে সংখ্যাগরিষ্ঠ পূর্ব পাকিস্তানকে রাজনৈতিকভাবে পঙ্গু করে পশ্চিম পাকিস্তানের মুখাপেক্ষী করে রাখা হয়। লাহোর প্রস্তাবে পূর্ণ প্রাদেশিক স্বায়ত্তশাসনের কথা বলা হলেও পাকিস্তানি শাসকরা প্রথম থেকে এ বিষয়ে অনীহা প্রকাশ করে। তারা উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচিত সরকারকে অন্যায়ভাবে উচ্ছেদ করে এবং উনিশশো আটান্ন সালে সামরিক শাসন জারি করে জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেয়। এছাড়া সামরিক বাহিনীতে বাঙালিদের প্রতিনিধিত্ব ছিল অতি নগণ্য। উনিশশো পঞ্চান্ন সালের এক হিসাবে দেখা যায়, সামরিক বাহিনীর মোট দুই হাজার দুইশো এগারো জন কর্মকর্তার মধ্যে বাঙালি ছিল মাত্র বিরাশি জন। অর্থনৈতিক ক্ষেত্রে কেন্দ্রের সরাসরি নিয়ন্ত্রণে পূর্ব পাকিস্তানের সকল আয় পশ্চিম পাকিস্তানে চলে যায়। তাছাড়াও শিক্ষা, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্র পশ্চিম পাকিস্তানিরা বাঙালিদের উপর বৈষম্যের স্টিম রোলার চালিয়েছিল। এসব বৈষম্যের শিকার হয়েই বাঙালি স্বাধিকার আন্দোলন ঝাঁপিয়ে পড়েছিল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।